আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম সবার সাথে শেয়ার করার জন্য। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন তো এই যে কিছুদিন আগে হ্যালোউইন শেষ হয়ে গেল আমেরিকাতে, তারপর তো ব্ল্যাক ফ্রাইডে গেল, সাইবার মানডে গেল, thanks giving চলে গেল। এখন সামনে হচ্ছে গিয়ে ক্রিসমাসের সময়, মানে সবচেয়ে বড় যে উৎসবটা, সবাই এখন সেই ক্রিসমাসের জন্য অপেক্ষা করছে। আর এই ক্রিসমাস উপলক্ষে সব দোকানপাটগুলোতে নতুন নতুন জামা কাপড় থেকে শুরু করে সব নতুন জিনিসপত্র ওঠা শুরু হয়ে গিয়েছে। এই যে ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে মানুষ যে এত কেনাকাটা করলো, তারপর কিন্তু মানুষের দোকানে আসা থেমে নেই। অনেকেই দেখা যায় সারা বছর কিছু কেনাকাটা না করে সারা বছরের জিনিসপত্র একবারে কিনে নেয়। আবার অনেকে দেখা যায় আমার যখন যেটা দরকার হয় সেটা আমি তখনই নেব, সেটা কম হোক আর বেশি হোক। যেমন একসাথে অনেক কিছু কেনাকাটা না করে আমার যখন একটা জিনিস কিনতে হবে আমি ওই একটা জিনিসই কিনবো, আমার একসাথে এতগুলো জিনিস কেনার দরকার নেই। মানে এক একজনের আসলে মন মানসিকতা এক এক রকম। তো আমি আসলে ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে তেমন আমার কিছুই কেনা হয় নাই, কারণ সারা বছরই কিছু না কিছু প্রয়োজন হয়। আর আমার কাছে মনে হয় যখন যেটা আমার প্রয়োজন আমি ওই সময়টাই ওইটা কিনলে আমার কাছে মনে হয় বেস্ট। কারণ আমি পুরো একটা বছর তো দেখা যায় একটা জিনিসের জন্য অপেক্ষা করতে পারি না আর কি, আমি পারি না, অনেকেই করে হয়তোবা, কিন্তু আমার আসলে ওরকম ধৈর্য হয় না। মনে হয় আমি একটা জিনিস কিনবো, কিন্তু আমার এখন যেটা প্রয়োজন আমি তখনই কিনবো। তো এই কারণে আসলে ওই ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে কিছু কেনাকাটা হয়নি। আর বিশেষ করে গত বছরে দেশে গিয়েছিলাম এই ব্ল্যাক ফ্রাইডের আগে, এবারও আমার ছেলে চলে গেল ব্ল্যাক ফ্রাইডের আগে, কিন্তু ওই সেলের সময় যে একটা কেনাকাটা ওইটা আসলে মানে আমার কখনোই হয়ে ওঠে না। তারপর কিন্তু সেলের জিনিসপত্র কিনতে ভালো লাগে। যখন আমি সারা বছর এই যে প্রয়োজনীয় টুকটাক জিনিস কিনি তখন কিন্তু ট্রাই করি যদি সেল থাকে, মানে পুরো বছরই তো এখানে কিছু না কিছু সেল থাকে, তো ট্রাই করি যদি তখন আর কি কোনো সেল পাই তখন আর কি নেয়ার জন্য। সেলের জিনিসপত্র কিনতে কিন্তু ভালো লাগে। আমার প্রয়োজনীয় জিনিসটা কিনছি কিন্তু আমি কম দাম দিয়ে কিনছি, অল্পর মধ্যে কিনছি আর কি। তো ওই যে পুরো বছরই কিছু না কিছু প্রয়োজনীয় জিনিস কিনবো, কিন্তু সেটা চেষ্টা করি সেলে কেনার জন্য। আর আমেরিকাতে উৎসব উপলক্ষে তো সেল চলেই, এমনিতেও এখানে অনেক সেল চলে, সারা বছরই কিছু না কিছু আর কি সেল থাকে। আর এই যে টার্গেটে গিয়েছিলাম, খুবই ভালো লাগছিলো। এই বিশেষ করে এই কাঠের জিনিসপত্রগুলো ভালো লাগছিলো। এখন তো দেখি এগুলো অনেকেই ব্যবহার করে, আমার যদিও করা হয় না, কারণ এগুলো ক্লিন করে রাখা আমার কাছে একটু ঝামেলার মনে হয়। আমি ওই মেলামাইন দিয়ে মানে ব্যবহার করতেই খুবই পছন্দ করি। আর যেহেতু একার হাতেই অনেক কাজ করতে হয়, এই কাচের প্লেট টেলেটগুলো নিয়েও মনে হয় ব্যবহার করতে অনেক কষ্ট হয় আর কি, ধোয়া টোয়া জাগানো টাগানো খুবই কষ্টের একটা ব্যাপার হয়ে যায়। তো রেগুলার ব্যবহার করার ক্ষেত্রে ওই মেলামাইনগুলোই আমার কাছে বেশি ভালো লাগে। বাংলাদেশ থেকে আমি অনেক কিছু টুকিটাকি নিয়ে এসেছি মেলামাইনের।
আর যখন মেহমান আসে তখন দেখা যায় এখানে তো বেশিরভাগ সময় ওয়ান টাইম কাপ পিরিচ যেগুলো আছে সেগুলো ব্যবহার করা হয়। আর এই বড় বড় ডিনার সেটগুলো খুব কমই ব্যবহার করা হয় এখানে। আমি প্রথম এসে অনেক ডিনার সেট কিনেছিলাম, সেগুলো যেমন তেমনই পড়ে আছে। প্রথম প্রথম ব্যবহার করতাম, কিন্তু এখন দেখি যে এগুলো ব্যবহার করলে তো আমার নিজেরই বেশি কষ্ট হয়ে যায়। আর অনেকেই ডিশওয়াশার ইউজ করে, মাঝে মধ্যে আমি ডিশওয়াশার ইউজ করি, দেখা যায় অনেক জিনিসপত্র জমিয়ে তারপর একবারে ডিশওয়াশার করা আমার কাছে বিরক্ত লাগে। এ কারণে যখন আমার কিছু ধুইতে হয় সাথে সাথে আমি একটু একেবারে ধুয়ে ফেলি। আর মেলামাইনের জিনিসপত্র ব্যবহার করার কারণে এগুলো একটু সহজ মনে হয় আমার কাছে। আর ওইখান থেকে এই এক সাইডে চলে আসলাম, এখানে হ্যালোউইনের জিনিসপত্র ছিল বেশ কিছুদিন আগেও, এখন আবার ক্রিসমাসের জন্য সাজানো হচ্ছে। এখানে আসলে গিয়েছিলাম আমার মেয়ের কিছু জামা কাপড় কেনার জন্য। তো জামা কাপড় কিনতে গিয়ে শুধু শুধু ঘুরে আসবো তা তো হয় না এক জায়গা থেকে। প্রথমে গিয়েছিলাম কোথায় হাঁড়ি পাতিল আছে সেগুলো দেখার জন্য। কিনে আর না কিনে দেখতে খুবই ভালো লাগে ঘরের জিনিসপত্র, হাতা খুন্তি যা আছে। তারপরে ওইখান থেকে ওই ক্রিসমাসের ওই কর্নারটা দেখতে গিয়েছিলাম যে আসলে কি এখনও হ্যালোউইনের জিনিস আছে নাকি ক্রিসমাসের জন্য সাজানো হয়েছে। তো দেখলাম হ্যালোউইনের সব কিছু সরিয়ে ওখানে বড়দিনের সব কিছু এনে রাখা হয়েছে। আর এই যে এখান থেকে আলিয়ার জন্য প্যান্ট শার্ট নিব, সাথে পাতলা একটা সোয়েটার নেব, কারণ ওর স্কুলে হচ্ছে ঠান্ডা থাকে অনেক, তো ছোট একটা পাতলা একটা সোয়েটার পরে স্কুলে যায়, তো সেই সোয়েটারটাই নেব। আর এই যে এখানে লেগিংস থেকে শুরু করে মেয়েদের যত জিনিসপত্র আছে সব এখানে ছিল, ক্লিপ, জামা, প্যান্ট, গেঞ্জি সব কিছুই ছিল। এক সাইডটা আর কি মেয়েদের জন্য। এখানে এই জিনিসগুলো খুব ভালো লাগে, মানে এক এক সাইড এক একজনের, বাচ্চাদের এক সাইড, মেয়েদের মানে ছোট মেয়েদের, তারপর ছেলেদের, সব আলাদা আলাদা করে। তো এখানে একটু মানে সেলও ছিল দেখলাম, ওই যে একটু আগে দেখলাম thirty to seventy percent sale. এখানেও কিন্তু সারা বছর ওই যে বললাম না সেল থাকে, তো আপনি মানে একটু খুঁজে আর কি দেখতে হয়। আর টার্গেটের জিনিসপত্রগুলো আমার কাছে বেশ ভালো লাগে, বিশেষ করে আমার মেয়ের জন্য এখান থেকেই জামা কাপড় জুতো বেশিরভাগ এখান থেকেই কেনা হয়। একটু আর কি ভালো মনে হয় আমার কাছে কোয়ালিটিটা। আর এত সুন্দর সাজানো থাকে। ওয়ালমার্টেও যাওয়া হয় মাঝে মধ্যে, কিন্তু তার মধ্যে টার্গেটটা একটু বেশি গুছানো মনে হয় আমার কাছে। এত সুন্দর লাগে সব কিছু, পরিষ্কার পরিপাটি থাকে, মানুষের ভিড়টাও একটু কম থাকে, ভালোই লাগে এখানে গেলে। বিশেষ করে আমার মেয়ের জন্য এখানে প্রায়ই যাওয়া হয়, আর আমার কাছেও বেশ ভালো লাগে। ওয়ালমার্টটা একটু বেশি মনে হয় গ্যাদারিং থাকে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন তেমন একটা মানুষজন নেই, খুবই কম। তারপরে গুছানো পরিপাটি সব কিছুই ভালো লাগে। আর ওয়ালমার্টে হচ্ছে বেশিরভাগ গ্রোসারির আইটেমও থাকে অনেক, বাজার টাজার থেকে শুরু করে জামা কাপড় অনেক কিছু দিয়ে থাকে। আর এইখানে হচ্ছে গ্রোসারির সাইডটা খুব একটা বড় না, বাট জামা কাপড়, ইলেকট্রনিক্স এই জিনিসগুলো, ঘরের জিনিসপত্রগুলো খুব সুন্দর কিনতে পাওয়া যায়, বেডশিট থেকে শুরু করে সব কিছু।
তো শুধু আমার ওই যে যতই বলি ভালো লাগে ভালো লাগে, কিন্তু ওই দামের তুলনা করলে দেখা যায় ওয়ালমার্টে আবার একটু কম দামে সব কিছু পাওয়া যায়। তো সব সময় তো আবার বেশি দাম দিয়ে কেনা হয় না, এই কারণে ওয়ালমার্টেই বেশিরভাগ যাওয়া হয় গ্রোসারি করতে, কিন্তু জামা কাপড়ের জন্য এখানে চলে আসি। আর এইখানে হচ্ছে গিয়ে সব মানে একদম ফ্রন্টেই রাখা ছিল, একটু কমের মধ্যে তিন ডলার থেকে পাঁচ ডলারের মধ্যে যে জিনিসগুলো সেগুলো একদম ফ্রন্টেই রাখা ছিল। তো যখন এইখান থেকে চলে আসবো তখন দেখলাম আমার পরিচিত এক ফ্রেন্ড, ওর সাথে আমার সেই আমেরিকাতে ফ্লোরিডাতে আসার পর থেকে পরিচয়, আমরা একই কমিউনিটিতে থাকতাম। ও আমার দিকে আসছিল। এই যে ও হচ্ছে ইন্ডিয়ান, ওর নাম হচ্ছে বিজয়লক্ষ্মী। তো ও এসে আমার সাথে গল্প করছিল আর বলছিল তুমি কী কী নিয়েছো, আরও অনেক কিছু নিয়ে যাও। তো আমি বললাম না, আমার শপিং শেষ, এখন আমি এখান থেকে বের হয়ে যাবো। আর টার্গেটের মধ্যে সব কিছুই দেখছেন একদম লাল রঙের, সব কিছুই লাল, কার্ট থেকে শুরু করে সাজানো গোছানো, মানে থিমটাই হচ্ছে লাল রঙের। তো এখান থেকে বাইরে যাব, বাইরে যেয়ে আমার মেয়েকে আনতে যাবো স্কুলে। আর বাইরের আকাশটা এত সুন্দর ছিল, এখানে যখন রোদ টোদ ওঠে না তখন খুব ভালো লাগে, বাইরে ঘুরতেও ভালো লাগে, মনটাও ভালো থাকে। তো এখন এখানে টুকিটাকি কেনাকাটা শেষ হয়ে গিয়েছে, এখান থেকে আমি স্কুলের দিকে যাব। স্কুলে যাওয়ার আগে আবার একটু কস্টকোতে ঢুকবো, টুকটাক বাজার করবো, তারপর হচ্ছে স্কুল থেকে মেয়েকে নিয়ে সোজা বাসায় চলে যাব। আর এই যে আমার মতো অনেকে বের হয়ে যাচ্ছে, অনেকে আবার যাচ্ছে শপিং করার জন্য। আমি হচ্ছে গাড়িটা ওই কর্নারের এক সাইডে রেখেছিলাম, কারণ ওইখানে একটু রোদ কম ছিল। আর আমি হচ্ছে গিয়ে মাঝে মধ্যে এরকম বাইরে যাই যখন কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমার জব থেকে আর্লি বের হই, তখন দেখা যায় ওই এক দুই ঘন্টার সময় একটু ঘুরে টুরে টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করে সময়টা কাটিয়ে তারপরে মেয়ের স্কুল থেকে ওকে পিক আপ করে বাসায় আসি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন আরেকটা ভিডিওতে আবার অনেক গল্প হবে আপনাদের সাথে। সবাই শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।